যে বাসা, সেই বাসার সামনে দেখানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি যে দেখানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যারা ইতিমধ্যে লাইভে সম্পৃক্ত হয়েছেন। ইতিমধ্যে যারা লাইভে এবং হাজার হাজার জনতা কিন্তু তারা বলছে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ তারা ঘটাচ্ছেন। তারা দেখানোর চেষ্টা করছে। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন হাজার হাজার ছাত্র জনতা আওয়ামী লীগের 17 বছরের, দীর্ঘ 17 বছরের যে ক্ষোভ ছিল মানুষের মধ্যে, সেই ক্ষোভের কিন্তু বহির্প্রকাশ ঘটাচ্ছে। সেই মানুষের দীর্ঘদিনের 17 বছর ক্ষোভের বহির্প্রকাশ কিন্তু ঘটছে, তারা বলছেন। দেখানোর চেষ্টা করছি, তারা লাইভে সম্পৃক্ত হয়েছেন দেশ এবং বিদেশ থেকে। টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সভাপতি ফজলুর রহমান খান ফারুক সাহেবের বাসায় এই মুহূর্তে বুলডোজার দিয়ে কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সভাপতি ফারুক সাহেব এবং হাজার হাজার মানুষ কিন্তু তার বাসায় প্রবেশ করেছে। দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। যে যা পারছেন। ভাই, ভাই, এখানে আপনারা কেন? আপনারা এখানে দেখানোর চেষ্টা করছেন, দেখানোর চেষ্টা করছি এখানে যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন, যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন ইতিমধ্যে দেশ এবং বিদেশ থেকে, দেশ বিদেশ থেকে যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন। এই, আপনারা কেন আসছেন আজকে? এখানে কেন আসছেন বলেন তো? কেন আসছেন আজকে? আজকে কেন আসছেন এখানে? দেখুন না। আচ্ছা, অনেকেই কিন্তু কথা বলতে রাজি হননি। ফারুক সাহেবের বাসায় কিন্তু সেই তার দরজা কিন্তু ভেঙে ফেলা হচ্ছে এবং আগুন দেওয়া কিন্তু হয়েছে ইতিমধ্যে। হাজার হাজার মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে আজকে টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সভাপতি ফারুক সাহেবের বাসায় আজকে কিন্তু সেই ভাঙচুর হচ্ছে। তারা অনেকেই বলছেন 17 বছর ক্ষোভের বহির্প্রকাশ তারা ঘটাচ্ছেন এবং অনেকে যা পাচ্ছেন তাই নিয়ে কিন্তু এখান থেকে চলে যাচ্ছেন এবং অলরেডি বাসায় কিন্তু আগুন দেওয়া হয়েছে। দেখানোর চেষ্টা করছি, বেকু কিন্তু কাজ করছেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সভাপতি ফজলুর রহমান খান ফারুক সাহেবের বাসায় ইতিমধ্যে কিন্তু বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং বাসার ভিতরে কিন্তু আগুন দেওয়া হয়েছে। আপনারা দেখুন, যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন, দেশ এবং বিদেশ থেকে ইতিমধ্যে সম্পৃক্ত হয়েছেন। আমরা তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলল, 17 বছর আমরা নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম, আজকে সেই ক্ষোভের বহির্প্রকাশ তারা কিন্তু ঘটাচ্ছেন।
হাজার হাজার জনতা কিন্তু আজকে এখানে একত্রিত হয়েছে, ছাত্র জনতা। ইতিমধ্যে যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ সৃষ্টি করে দিবেন। সুপ্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সভাপতি ফারুক সাহেবের বাসায় বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। বাসা অগ্নি বাসায় কিন্তু আপনার দেখানোর চেষ্টা করছি এখন। সুপ্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি মানুষের 17 বছর বহির্প্রকাশ আজকে কিন্তু তারা করছেন, তারা কিন্তু করতেছে। তারা অনেকে বলছে যে 17 বছর আমরা নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম। আজকে কিন্তু সেই ফারুক সাহেবের বাসায় কিন্তু সেই বাসায় কিন্তু গেছে, বাসায় কিন্তু ভাঙচুর চলছে, অনেকে সোফা নিয়ে যাচ্ছে দেখানোর চেষ্টা করছে। ভিতরে কিন্তু আগুন জ্বলছে এই ফারুক সাহেবের বাসায়। যারা ইতিমধ্যে লাইভে সম্পৃক্ত হয়েছেন দেশ এবং বিদেশ থেকে, তাদের আবারও জানিয়ে রাখি, আর দীর্ঘদিন আওয়ামী লীগের সভাপতি থাকার সময় তার দ্বারা অনেক মানুষ নির্যাতিত নিপীড়িত হওয়ার কারণেই অনেকেই কিন্তু আজকে তার ক্ষোভের বহির্প্রকাশ করেছে, ক্ষোভের বহির্প্রকাশ ঘটাচ্ছেন, অনেকেই তারা মতামত দিচ্ছেন। ভাই কথা বলবেন একটু, ভাই কি বলবেন? কেন
আজকে আওয়ামী লীগ নেতার বাড়ি ভাঙার জন্য আসছি আমরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সরি, স্বৈরাচার শেখ হাসিনার বক্তৃতা করে আমরা আজকে আওয়ামী নেতার বাড়ি ভাঙার জন্য আসছি।
এটা কয়টি বাড়ি ভাঙচুর করছেন আপনারা?
আজকে আমরা এখানে একটি বাড়ি ভাঙাচোরা করতেছি।
আরো কি আপনারা করবেন তো ভাঙচুর?
ওইটা এখনো পরিকল্পিত বলা যায় না, এখন একে একে ভাঙচুর।
এটাকে আপনারা ভাঙচুর বলছেন কেন? এটা তো ভাঙচুর না, এটা হলো মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ।
আচ্ছা জি, আচ্ছা বলে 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 আপনি, আচ্ছা কে ক্যামেরা ছাড়া বলেন।
ক্যামেরা দিয়ে ঘুরানোর দরকার নাই, আপনি ক্যামেরা দিয়ে ঘুরান না, আমি আপনাকে যেটা বলি, এটা হচ্ছে মানুষের 17 বছরের ক্ষোভের বহিঃপ্রকাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এটাকে ভাঙচুর বলতে পারেন না, এটাকে মব জাস্টিস বলতে পারেন না।
আচ্ছা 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 জি
এটা 17 বছর 16 বছর মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ।
জি, তার মানে 17 বছর, আপনারা বলছেন 17 বছর মানুষের।
ক্যামেরার উদ্দেশ্যে একটা জিনিস দেখাই, যদি কেউ দেখেন, এটা হচ্ছে একটা কম্বল।
জি জি
কম্বলের যদি আপনি রকমটা দেখেন, আপনি হয়তো বুঝতে পারবেন এই কম্বলটা কাদের কাছে যাওয়ার কথা ছিল, কম্বলটা কোথায় ছিল।
জি জি জি, সুন্দর।
এই কম্বলটা যে আমরা নিয়ে আসছি, এই কম্বলটা আমরা ওইরকম একজন মানুষকে দিব তার দরকার।
তার মানে আপনারা বোঝানোর চেষ্টা করেন 17 বছর খবর বহির্প্রকাশ করছে।
জি, এটা আপনারা
আর সুপ্রিয় দর্শক, যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন, তারা বলছেন 17 বছর মানুষের ক্ষোভের বহির্প্রকাশকে তারা গড়াচ্ছেন, ক্ষোভের বহির্প্রকাশ তারা গড়াচ্ছেন যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন।
বলতে পারেন না, এটা ক্ষোভের বহিঃপ্রকাশ।
ভাই কই এখন? ভাই কই যা? সবার দেখানোর চেষ্টা করছি আপনাদের, কিন্তু এই মুহূর্তে ফারুক সাহেবের বাসা ভাঙচুর করা হয়েছে। যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন, 17 বছরের বহির্প্রকাশ কিন্তু ঘটেছে আজকে। মুরব্বী কেমন লাগছে? কি এই যে ভাঙচুর হচ্ছে, কি বলেন তো?
এ তো ভাঙছে, ভালো কাম করছে, ভালো কাম করছে। এবার এলো আওয়ামী লীগের তো সুরা ছিল, মাঝের কাছে চাকরি দেওয়ার কথা কইয়া 10 লাখ 20 লাখ টাকা নিছে, তাকে চাকরি হতো না, তাকে টাকা ফেরত দেয় নাই। ভালো কাম করছে না? ভালো কাম করছে।
জি বলেন। সুপ্রিয় দর্শক, তারা বলছেন যে, অনেকে বলছেন, জি বলেন তো।
ভালো কাজ করছে, পাপের শাস্তি আল্লাহ লুটপাট দুর্নীতি দেশটার বাপের রাজত্ব মনে করছিল, কিন্তু তা হলো না। আল্লাহ ক্ষমতা দেয়, আল্লাহ কাইরে নেয়, এমন ক্ষমতা আমরা পলাই না, পলাই না, আমরা
সুপ্রিয় দর্শক,
বিচার হবে, বিচার হবে, বিচার হবে,
আচ্ছা, তাহলে আপনারা বলতেছেন
সংস্কার হবে, তারপর নির্বাচন, তারপর নির্বাচন।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনি জানিয়ে রাখি, অনেকে বলছেন ক্ষোভের বহির্প্রকাশ, 17 বছরের মানুষের যে ক্ষোভ ছিল ভিতরে, সেই ক্ষোভের বহির্প্রকাশেই ফারুক সাহেবের বাসায় কিন্তু ভাঙচুর হচ্ছে এবং মানুষ সেই ক্ষোভের বহির্প্রকাশ করাচ্ছে। আর সুপ্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, হাজার হাজার দর্শক ছাত্র জনতা, হাজার হাজার দর্শক ছাত্র জনতা আজকে কিন্তু ফারুক সাহেবের বাসার সামনে জড়ো হয়েছে। এবং কি ফারুক এটা? কি ফারুক? কুত্তা ফারুক। অনেকে বলছে কুত্তা ফারুক, অনেকে বলতেছে কুত্তা ফারুক, অনেকে বলছে টাকা নিয়েছেন টাকা ফেরত দেয় নাই, অনেকে বলছে চাকরি দেওয়ার নামে টাকা নিয়েছে কিন্তু টাকা কিন্তু আর কখনো সে ফেরত পায়নি। অনেক অভিযোগ কিন্তু মানুষ করছে তার বিরুদ্ধে, হাজার হাজার অভিযোগ আছে তার বিরুদ্ধে যে মানুষের কাছে টাকা নিয়েছে কিন্তু তা কিন্তু চাকরি দেয় নাই, চাকরির কথা বলে টাকা নিয়েছেন, এরকম অসংখ্য অভিযোগ কিন্তু আছে এই ফারুক সাহেবের বিরুদ্ধে। এই হচ্ছে ফারুক সাহেবের বাসা, আমরা দেখানোর চেষ্টা করছি সর্বশেষ অবস্থা। যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন, আমি এই মুহূর্তে টাঙ্গাইল থেকে ছয়আনি বাজার থেকে লাইভে সম্পৃক্ত হয়েছি। দেখুন হাজার হাজার জনতা কিন্তু আজকের এই ফারুক সাহেবের বাসায় যে ভাঙচুর হয়েছে সে ভাঙচুরে অংশগ্রহণ করেছেন এবং সাধারণ মানুষের ক্ষোভের বহির্প্রকাশ তারা বলছেন, 17 বছর ক্ষোভের বহির্প্রকাশ তারা ঘটাচ্ছেন। এই হচ্ছে ভিতরের অবস্থান। ভিতরের অংশ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা হচ্ছে তার ভিতরের অংশ, ফারুক সাহেবের বাসার ভিতরের অংশ। হাজার হাজার মানুষ কিন্তু আজকের বাসার ভিতরে আছেন, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র জনতা আজকে কিন্তু এই বাসায় কিন্তু প্রবেশ করেছে।
হাজার হাজার ছাত্র জনতা কিন্তু আজকের এই ফারুক সাহেবের বাসার সামনে অবস্থান নিয়েছে। এটা কিছু বলবেন? হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বৃষ্টি একটু বলবেন কিছু, বলবেন কিছু, এই যে ভাঙচুরটা সম্পর্কে যদি কিছু বলতেন, এটা কেন হচ্ছে?
17 বছর লুটপাট করে যা ওরা খাইছিল জনগণের জিনিস, এখন জনগণ ভেঙে ফেলবে না পোড়া দিবে না লুটপাট করে নিয়ে যাবে, এটা জনগণের কাজ। আওয়ামী লীগের কোনো বাড়ি, আওয়ামী লীগের কোনো অফিস, আওয়ামী লীগের কোনো কিছু বাংলার বুকে থাকবে না, শেষ এটাই।
সুপ্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু ফারুক সাহেবের বাসায় সাধারণ জনতাও কিন্তু ফারুক সাহেবের বাসায় প্রবেশ করেছেন। হাজার হাজার, হাজার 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 ছাত্র জনতা কিন্তু আজকের এই বাসার সামনে, এবং আপনি দেখছেন বুলডোজার দিয়ে কিন্তু ভেঙে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, বুলডোজার দিয়ে কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এই হচ্ছে সে বুলডোজার, বুলডোজার দিয়ে কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে সেই জেলা আওয়ামী লীগের সভাপতি ফারুক সাহেবের বাসা। এই হচ্ছে সর্বশেষ অবস্থা। আমি আপনাদের আবারও লাইভে সম্পৃক্ত হবো, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ সৃষ্টি করে দিবেন। এটাই হচ্ছে সেই ফারুক সাহেবের বাসা, টাঙ্গাইল ছয়ানি বাজার। শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ সৃষ্টি করে দিবেন। আমাদের সাথে থাকুন, আরো অনেক দেখতে পারবেন। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যারা লাইভে ইতিমধ্যে সম্পৃক্ত হয়েছেন, হাজার হাজার মানুষ কিন্তু রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছেন। আপনি এই দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আমরা যারা ইতিমধ্যে লাইভে সম্পৃক্ত হয়েছেন, রাস্তার দুই পাশে হাজার হাজার ছাত্র জনতা কিন্তু টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সভাপতি ফজলুর রহমান ফারুক সাহেবের বাসায় আজকে কিন্তু তারা পুরে দাও। কি কিছু বলছেন আপনি? আমি এলাকাবাসী বলছি, আপনার কথা বললে আপনার নাম বললে করা হয় না, কিন্তু এলাকাবাসী বলা হয়েছে, স্পেসিফিক আপনার নাম বলা হয় না কিন্তু। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে লাইভে সম্পৃক্ত হয়েছি দেশ এবং বিদেশ থেকে ইতিমধ্যে যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সভাপতি ফারুক সাহেবের বাসায়, সেই অনেকে বলছে 17 বছরের বলছে, এইটা হচ্ছে সেই ফারুক সাহেবের বাসা।
টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সভাপতি মিষ্টি আপু যেটা বলেছেন আমাদেরকে, জুলুম নির্যাতনের কথা আমাদেরকে কিন্তু বলেছেন, জুলুম নির্যাতনের কথা কিন্তু আমরা শুনতে পেরেছি। 17 বছরের যে জুলুম নির্যাতন ছিল, সেই নির্যাতনের বহির্প্রকাশ কিন্তু। একটা বিষয় জানিয়ে রাখি, এই ফারুক সাহেবের উপর মানুষের কিন্তু প্রচন্ড ক্ষোভ ছিল, অনেক ক্ষোভ ছিল ফারুক সাহেবের, মানুষের প্রচন্ড ক্ষোভ ছিল এই ফারুক সাহেবের বাসার প্রতি। সবাইকে আবারও লাইভে থাকবেন, আমাদের সাংবাদিক আরিফ রহমান পেজের সাথে থাকুন, আরো অনেক কিছু আপডেট দেখতে পারবেন। সবাইকে সুস্থতা কামনা করে আজকের মতো এই লাইভটি এখানে শেষ করছি। আবার আপনাদের লাইভ নিয়ে হাজির হবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে টাঙ্গাইল সয়নি বাজার থেকে আপনাদের।